নমস্কার সবাইকে, আজকে ব্লগটা স্টার্ট করছি। আমি পড়তে গেছিলাম, তো কেউই আসেনি, আমি একা বসেছিলাম। তারপরে গিয়ে আমি পরের দিন সকালে উঠে দেখছি আমার মুখে একটা ব্রণ বেরিয়েছে। আর আজই আছে আমাদের একটা বিয়েবাড়ির ইনভিটেশন। আর মাকে সাজাতে তো আমার সব থেকে ভালো লাগে, সেটা আমি আগেও বলেছি, তাই মাকে একটু হাতটা সাজিয়ে দিলাম। তারপরে রেডি হয়ে চলো এবার যাওয়া যাক। আমাদের বাড়ির অনেকটা কাছেই ছিল, তাই হেঁটে হেঁটে চলে এসেছি। চলো এবার ঢোকা যাক। এই গরমের মধ্যে বিয়ে বাড়ি, মানে তোমরা একবার ভাবতে পারছো যারা ব্রাইড তাদের কি অবস্থা হয়? আমার তো ব্রাইডের মুখটা দেখেই কেমন কষ্ট হচ্ছিল যে এই গরমে এভাবে বেচারাকে এভাবে সেজে থাকতে হচ্ছে। যাই হোক, মুখের সামনে দুটো কুলার ছিল, তাও মনে হয় ঠান্ডা হচ্ছিল না, কারণ যা সাজগোজ সেটাতে বেশি গরম লাগে। তারপরে ফুচকা খেয়ে একেবারে মেন কোর্সে চলে এলাম। চলো দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর মেনু কার্ডটা করেছে সবাই, মানে এটাকে কেউ ফেলতে পারবে না। মেনু কার্ড ফেলে দেয়, বাট এটাকে কেউ ফেলতে পারবে না। তো আমার মাকে একটু বললাম যে একটু ঢং ঢং মারো, তাই মা দেখালো। তারপরে প্রথমেই দিল স্যালাড, ফিশ কবিরাজি, কাসন্দি, ফ্রাইড রাইস, মাটার পনির, ভাত, ডাল, পঞ্চরত্ন, মাটন, চাটনি, মিষ্টি, পাঁপড়, তার সাথে আইসক্রিম। আমার চাটনির সাথে পাঁপড়টাকে না খেতে দারুণ লাগে, তাই আমি টেস্ট করলাম। চলো আজকের মতো টাটা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি এলাম। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো।
আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।